আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকের মহা গুরুত্বপূর্ণ কনফিউশনাল একটা ক্লাসে সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে প্রেজেন্ট পার্টিসিপল এমন ভাবে শিখিয়ে দেব, পরবর্তীতে আপনাদের আর কোনোদিনও ভুল হবে না। তো চলেন আমরা হচ্ছে ক্লাসটি শুরু করি। দেখেন আমরা পূর্ববর্তী ক্লাসে দেখেছি জেরান্ড, যারা ক্লাসটি দেখেছেন তারা তো আলহামদুলিল্লাহ তাদের কনফিউশন দূর হয়ে গেছে। এই ভিডিওর কমেন্ট লিংকে আপনাদের ভিডিও লিংক দেওয়া হবে, আপনারা কাইন্ডলি একটু দেখে নেবেন। তো চলেন আমরা হচ্ছে আজকে একদম পানি পানি করে দিব প্রেজেন্ট পার্টিসিপল, ঠিক আছে? সো ফার্স্ট অফ অল আমরা যখন প্রেজেন্ট পার্টিসিপলে যাওয়ার আগে আমরা একটু পার্টিসিপলের দিকটা একটু জেনে নিই যে পার্টিসিপল কি। প্রথমে একটু দেখেন যে পার্টিসিপল হচ্ছে মেইনলি কত প্রকার। পার্টিসিপল হচ্ছে তিন প্রকার। ফার্স্টে হচ্ছে প্রেজেন্ট পার্টিসিপল, যেটা হচ্ছে ভার্বের সাথে আইএনজি যুক্ত থাকে এবং এটা হচ্ছে কিসের কাজ করে? অ্যাডজেক্টিভের কাজ করে, ঠিক আছে? এবং পার্টিসিপল মানেই হচ্ছে ওয়ান টাইপ অফ অ্যাডজেক্টিভ। এতটুকু আপনাদের মনে রাখতে হবে যে পার্টিসিপল মানেই হচ্ছে কি অ্যাডজেক্টিভ। তাহলে কি তারপর দেখেন পাস্ট পার্টিসিপল, যেটা হচ্ছে আপনারা ভি থ্রি বলে থাকেন। পারফেক্ট পার্টিসিপল হচ্ছে হ্যাভিং প্লাস ভি থ্রি। এই হচ্ছে পার্টিসিপল তিন প্রকার, তিন প্রকার participle, present participle, past participle এবং পারফেক্ট পার্টিসিপল। সো পরবর্তীতে দেখেন যে এখানে বলে আমি প্রথমেই বলছি যে পার্টিসিপল হচ্ছে কিসের কাজ করে ভাই? অ্যাডজেক্টিভের কাজ করে। এতটুকু ব্যাপার মাথায় রাখবেন। এবারে দেখেন হচ্ছে প্রেজেন্ট পার্টিসিপল। প্রেজেন্ট পার্টিসিপলের জেরান্ডের সাথে একটু মতবিরোধ আছে, এই কারণে হচ্ছে আজকে প্রেজেন্ট পার্টিসিপল একদম টানা টানা করে ফেলবেন। দেখেন ভার্বের সাথে আইএনজি যুক্ত থাকবে এবং এটা হচ্ছে কিসের কাজ করবে? এটা হচ্ছে অ্যাডজেক্টিভের কাজ করবে। কিন্তু জেরান্ডের সাথেও কিন্তু ভাই ভার্বের সাথে আইএনজি যুক্ত থাকে, বাট জেরান্ডের ওইটা হচ্ছে কিসের কাজ করে? ভার্ব প্লাস আইএনজি যুক্ত থেকেও ওইটা হচ্ছে কিসের কাজ করবে? নাউনের কাজ করবে। ওকে, তারপরে দেখেন আরেকটু মনে রাখার হিন্টস হচ্ছে জাস্ট এতটুকু দিয়ে আপনারা অনেক সময় কোশ্চেন সলভ করতে পারেন না, সেই ক্ষেত্রে একটু এক্সট্রা জেনে নেন এবং এইটাই হচ্ছে প্রেজেন্ট পার্টিসিপল চেনার একমাত্র উপায়, ঠিক আছে? বাক্যে যদি সাবজেক্ট উপস্থিত থাকে আর সেই সাবজেক্ট যদি ভার্বের সাথে যেটা আইএনজি যুক্ত অংশের কাজ সম্পাদন করে, তাহলে সেটাকে বলবো আমরা কি? Present participle. Otherwise সেটাকে আমরা কি বলবো? জেরান্ড বলবো। মনে রাখবেন এটা কিন্তু একদম মোস্ট ইম্পর্টেন্ট প্রেজেন্ট পার্টিসিপল চিহ্নিতকরণের একমাত্র নিয়ম, যেটা হচ্ছে একদম অথেন্টিক। যদি বাক্যে সাবজেক্ট উপস্থিত থাকে এবং আইএনজি যুক্ত ভার্বের কাজটা যদি বাক্য নিজে সম্পাদন করে, তাহলে সেটাকে আমরা কি বলবো? Present participle. এই ব্যাপারটা মাথায় রাখতে হবে, আদারওয়াইজ কিন্তু আপনি জেরান্ড এবং পার্টিসিপল ভোলাই যাবেন, বুঝতে পারছেন? একটু একটা এক্সাম্পল দিয়ে দেখেন, he is entering the reading room. হ্যাঁ, he is entering the reading room. এখানে দেখেন দুইটা আছে, দুইটা আইএনজি যুক্ত। এখন কোনটা আপনাকে যদি আমি বলি এখানে কোনটা জেরান্ড এবং কোনটা পার্টিসিপল, আপনি কিভাবে বুঝবেন? এখানে দেখেন যে he entering the reading room, he এখানে কি সাবজেক্ট উপস্থিত আছে না? এবং দেখেন এই এন্টারিং এর কাজটা কে করতেছে? সাবজেক্ট নিজে করতেছে, যে সে হচ্ছে কোথায় প্রবেশ করতেছে? রিডিং রুমে প্রবেশ করতেছে। তাহলে এখানে দেখেন দা আর্টিকেলের পরে কি আছে? দুইটা ওয়ার্ড আছে, এটাও কিন্তু অ্যাডজেক্টিভের কাজ করতেছে, বাট এটা হচ্ছে কি পার্টিসিপল না। এখানে পার্টিসিপল কোনটা? এন্টারিং। এটা হচ্ছে কি প্রেজেন্ট Participle মনে থাকবে, কারণ এই এন্টারিং এর কাজটা কে করতেছে? সাবজেক্ট নিজে করতেছে এবং সাবজেক্ট নিজে উপস্থিত। সো এন্টারিংটা কি? Present participle. তো আজকের ক্লাসটি করার পরে আমি একশো পার্সেন্ট শিওর দিয়ে বলতে পারি যে আপনাদের প্রেজেন্ট পার্টিসিপলে আর কোনোদিন ভুল হবে না ইনশাল্লাহ। সো ক্লাসটি কাইন্ডলি শেয়ার করে দিয়ে আপনার বন্ধুকে জানার সুযোগ করে দেন। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো ক্লাসে। সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম। এবারে দেখেন হচ্ছে পাস্ট পার্টিসিপল। আমরা পূর্ববর্তী ক্লাসে জেনেছি প্রেজেন্ট পার্টিসিপল এবং পার্টিসিপলের প্রকারভেদ। আজকে আমরা জানবো হচ্ছে কি পাস্ট পার্টিসিপল, অর্থাৎ পাস্ট পার্টিসিপল কোনটা? ভি থ্রি। ভি থ্রি অর্থাৎ ভার্বের পাস্ট পার্টিসিপল রূপই হচ্ছে কি, ওইটাকে বলা হয় পাস্ট পার্টিসিপল, অর্থাৎ ভি থ্রি ভার্বের তিন নম্বর রূপকে আমরা বলি কি পাস্ট পার্টিসিপল। দেন দেখেন present versus past participle. Person বা ব্যক্তিকে যদি মডিফাই করে সেটা হচ্ছে কি পাস্ট পার্টিসিপল হয়। দেখেন মনে রাখেন, পার্সন বা ব্যক্তিকে যদি মডিফাই করে তাহলে পাস্ট পার্টিসিপল হয়। থিং বা বস্তুকে যদি মডিফাই করে তাহলে সেটা কি হয়? প্রেজেন্ট পার্টিসিপল হয়। একটা এক্সাম্পলের মাধ্যমে দেখেন একটু, he is confused, এখানে কি ব্যক্তিকে, কনফিউজড কে, হি, সে একজন ব্যক্তিকে মডিফাই করছে, এইটা হচ্ছে কি হবে পাস্ট পার্টিসিপল। আর এখানে দেখেন the math is confusing, এটা কি একটা থিং, থিং কে হচ্ছে আইএনজি যুক্ত ওয়ার্ড মডিফাই করছে, তাহলে এটা কি প্রেজেন্ট পার্টিসিপল। ব্যক্তি থাকলে পাস্ট পার্টিসিপল, বস্তু থাকলে প্রেজেন্ট পার্টিসিপল, মনে রাখবেন। তারপর দেখেন পারফেক্ট পার্টিসিপল মনে রাখবেন, হ্যাভিং এর সাথে কি থাকে, ভি থ্রি যদি থাকে তাহলে আপনি বলবেন হচ্ছে কি পারফেক্ট পার্টিসিপল। তাহলে কি আমরা হচ্ছে পার্টিসিপলের এ টু জেড ক্লাস সম্পন্ন করলাম। আশা রাখছি পার্টিসিপলে আর কোনোদিন কোনো প্রবলেম হবে না ইনশাল্লাহ। ধন্যবাদ সকলকে, দেখা হবে আপনাদের সাথে পরবর্তী কোনো ক্লাসে।